তো গাইস আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও চলে এসেছি। তো গাইস এই ভিডিওটা হচ্ছে ফ্রী ফায়ার লাভারদের জন্য। তো যারা যারা ফ্রী ফায়ার লাভার আছেন তো আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন। ফ্রী ফায়ার লাভারদের বলতে চাই যে আপনারা অনেকেই জানেন যে আজকে গেম আপডেট হয়েছে। তো আপডেট হওয়ার পর কি জানাচ্ছে গেম তা অবশ্যই জানেন না। তো যারা যারা জানেন না তো আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো গাইস মূল ভিডিওর কারণটা হচ্ছে যারা জুন প্রসার আছেন তাদেরকে নিয়ে মূল ভিডিওটা করা হয়েছে। তো গাইস অনেকেই জানেন না যে আপডেট দেওয়ার পরে কি হতে চলেছে বিআর র্যাঙ্কে। তো গাইস বিআর র্যাঙ্কে অবশ্যই আপনারা জানেন, আবার অবশ্যই কেউ জানেন না। তো যারা যারা জানেন না যে বিআর র্যাঙ্কে চারটার বেশি মেডি নেওয়া যায় না, তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো গাইস যারা যারা জুন পুশ করেন এবং জুন পুশ করে ম্যাচটাকে ভুইয়া আনতে চান তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এখন বিআর র্যাঙ্কে চারটার উপরে মেটি নেওয়া যায় না। তো তাদেরকে অবশ্যই জানতে হবে। তো আমার কথা যদি বিশ্বাস না হয় তো অবশ্যই আপনি একটা বিআর র্যাঙ্ক স্টার দিয়ে একটু চেক করতে পারেন। তো গাইস আমাকে যদি ভালো লেগে থাকে আমার পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।